Hello friend, চলে এসেছি আমার বাসি বিয়ের ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এখানে বাসি বিয়ের দিন সকালবেলা আমাদের স্নান করানো হচ্ছিল, সেই ছোট্ট একটা ক্লিপ দিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ফাইনালি দেখো আমি বাসি বিয়ের জন্য একদম রেডি। রেডি হওয়ার পর ছাদনতলায় এসে বিয়ে পড়ানো শুরু হয়ে গিয়েছে। আর এখান থেকেই আমি আজকের এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিয়ে ব্যাপারটা যেমন অত্যন্ত আনন্দদায়ক, ঠিক তেমনই অনেকটা দুঃখেরও। তো তার জন্য আমার মুখটা দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো, বাসি বিয়ের দিন ছিল আমার মনটা প্রচণ্ডই খারাপ। কারণ যে বাড়িতে এত বছর ধরে বড় হলাম, বেড়ে উঠলাম, আর সেই বাড়িকেই পর করে যেতে হবে আমাকে অন্যের ঘরে বা অন্য বাড়িতে। তাই সেদিনটা ছিল অত্যন্তই মন খারাপ। অনেক হাসার চেষ্টা করেও আমি পারছিলাম না হাসতে। তো এখানে দেখো আমাদের বিয়ে পড়ানো অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে অগ্নিসাক্ষী। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই অগ্নিসাক্ষী এবং আমার সিঁদুরদানের কিছু মুহূর্ত। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ নিয়ম মেনে আনুষ্ঠানিকভাবে অগ্নিসাক্ষী করে আমাদের বিয়েটা সম্পন্ন হলো। এরপর হবে sidurdan. সিঁদুরদানের কিছু মুহূর্ত, যে স্পেশাল যে মুহূর্তগুলি, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দাঁত বের করে
তো এখানে সিঁদুরদানের আগে হচ্ছিল কিছু ফটোশ্যুট।
এ ধূপকাঠিটা সরাও তো।
তো আমাকে এখানে হাসতে বলছিল, কিন্তু মন থেকে আমার হাসি একদমই আসছিল না, আমার শুধু কান্নাই পাচ্ছিল।
আই কোনটা করবে দিদি?
এটাই হলো আমার এবং তোমাদের দাদা ভাইয়ের বাসি বিয়ের ফুল লুক। তো আমাদের এই বাসি বিয়ের লুকটাতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ কিন্তু কমেন্ট না করা করবে না।
স্মাইল দাও একটু, একটু স্মাইল দাও।
তো এখানে কিছু ফটোশ্যুট করে নেওয়া হলো সিঁদুরদানের আগে। তো ফাইনালি সেই সমস্ত ফটোশ্যুট করে নেওয়া কমপ্লিট। এবার সেই শুভক্ষণ, যে শুভক্ষণে sidurdan হবে।
না, সিঁদুর দান করে নি।
তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
একটু হ্যাঁ, নাহলে ফোন টোন পড়ে যাবে কিন্তু।
ফোন টোন পড়ে যাবে তখন, সাইড দাও।
আর এই দেখ, আবার হবে, আবার হবে, সামনে আসবে না, সাইড থেকে নাও।
তো ফাইনালি বিয়ে এবং sidurdan কমপ্লিট। তোমরা অনেকেই আমার সিঁদুরদানের ছবি বা ভিডিওগুলি দেখতে চেয়েছিলে, তো এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমার সিঁদুরদানের মুহূর্তটাই শেয়ার করলাম। সিঁদুরদানের সময় অনেকটা বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম, যার জন্য কান্না করতে শুরু করেছিলাম। শুধু আমি না, আমার বাড়ির সমস্ত আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারই কান্না করতে শুরু করে দিয়েছিল, যার জন্য আমারও প্রচণ্ড কান্না পাচ্ছিল, সেটা আশা করি দেখে বুঝতেই পারছো। আজকের এই দিনে বুঝতে পেরেছিলাম মেয়ে হয়ে জন্ম নেওয়াটা খুবই কষ্টকর। তো তারপরে দেখো এখানে আমাকে খাড়ু পরিয়ে দিচ্ছে, যেটাকে নোহা বলে, তো সেটা পরিয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video.